দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির জন্য আমরা মহান রব্বুল আলামিনের কাছে দোয়া চাবো। আমরা সবাই দোয়া করব যাতে উনাকে আল্লাহ আবারও রোগমুক্ত করে আমাদের মধ্যে ফিরিয়ে দেন। ইতিমধ্যেই সদর উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি বিশদ আলোচনা করেছেন, আমি সেই দিকে যাব না। আমরা প্রাসঙ্গিক ক্রমেই দোয়ার পাশাপাশি যেহেতু নির্বাচনের একটি প্রক্রিয়া চলছে, আমরা আমাদের দল সেই প্রক্রিয়ার মধ্যেই আছি এবং একটি বৃহৎ রাজনৈতিক দল, বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। আমরা তাই নির্বাচনী কিছু কার্যক্রম করতে হয়। যেহেতু আপনারা এসেছেন, আপনাদের প্রিয় দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল, এই দলের প্রতীক ধানের শীষ, সেই ধানের শীষের পক্ষে আমরা কথা বলতে এসেছি। আমাদের এই প্রিয় প্রতীককে আগামী নির্বাচনে জয়যুক্ত করব। আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব বলেছেন, আমাদের মার্কাটাই হচ্ছে বড়। ব্যক্তি কারো পছন্দ অপছন্দ থাকতে পারে। অনেক সময় হয়তো আমার পছন্দ ছিল উনাকে, কিন্তু দল দিল আরেকজনকে, তার জন্য কি আমি দলের সেই ব্যক্তিকে ভোট দিব না? যেহেতু আমার দল দিয়েছে, আমাদের মার্কা দিয়েছে, তাই আমরা সেই মার্কাকেই আমরা ভোট দিব। তো আমরা দলের মার্কাও পেয়েছি, পাশাপাশি আমরা একজন যোগ্য ব্যক্তি পেয়েছি, জনাব নাসের রহমান। উনি হচ্ছেন সাবেক অর্থ পরিকল্পনা মন্ত্রী জনাব সাইফুর রহমান সাহেবের সুযোগ্য সন্তান, যিনি অতীতেও আমাদের এই আসনের এমপি ছিলেন এবং এবারও যেহেতু উনি মনোনয়ন পেয়েছেন ইতিমধ্যে দলের, আমরা আশা করি আপনাদের সকলের প্রচেষ্টায় যেভাবে আপনারা 2018 সালে এই ওয়ার্ড থেকে শ্যামরাবাজার সেন্টার এবং বিশালুক সেন্টার বিপুল ভোটে নির্বাচিত করেছিলেন, বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে তাদের অনেক জুলুম নির্যাতন সহ্য করে আপনারা বীরের মতো এই সেন্টার আপনারা জয়যুক্ত করেছিলেন। আগামীতে আমরা যেহেতু এখন আর পুলিশের ভয় নাই, নির্যাতনের ভয় নাই, আমরা নির্ভয়ে আমরা সকলেই ধানের শীষে ভোট দেব। তাতেই আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার জয় হবে, আমাদের নেতা জনাব তারেক রহমানের জয় হবে, আমাদের নেতা জনাব নাসের রহমানের বিজয় হবে। তো আমরা সকলেই সেই কথাটি বুকে লালন করতে হবে।
আর উন্নয়নের বিষয় এখন দেখেছেন, ইতিমধ্যেই আমাদের সদর উপজেলা বিএনপির সভাপতি মুজিবুর রহমান মজনু বলেছেন রাস্তার লিস্ট দেওয়ার জন্য। তো উনি প্রত্যেকটা ওয়ার্ড থেকে লিস্ট নেওয়া হবে এবং তার ধারাবাহিকতায় আগামী দিনের উন্নয়ন হবে। এবং যেখানে যেখানে আমরা ভালো ফলাফল করব, সেখান থেকেই আমাদের উন্নয়ন শুরু হতে হবে। কারণ মানুষ কষ্ট করবে একজন আর সুফল নিবে আরেকজন, তা হয় না। আমরা সেভাবেই চেষ্টা করব। আমি আশা করি বিগত দিনের মতো আপনারা এই ব্যাপারে সচেষ্ট থাকবেন। আপনাদের যে বীরত্ব আমরা কৃতজ্ঞতা ভরে স্মরণ রাখছি এবং আগামীতেও আপনাদেরকে স্মরণ রাখবো এই ওয়ার্ডের এই নেতৃবৃন্দকে। আমি কথা বাড়াবো না, শীতের রাত, আমি শুধু